লক্ষীপুর খুব ভয়াবহ অবস্থা, আমি জেনে শুনেই বেরিয়েছি, কারণ গাড়ি নিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই। গাড়ি অনেক পানি আর রাস্তা অনেক খারাপ। আমার গাড়ি ফাইসে গেছে, গাড়ি ফাইসে গেছে। তা অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি যে গাড়ি নিয়ে খাবার নিয়ে যাওয়ার জন্য। যখন আমাকে মেসেজ দিতেছিল আমার মেসেঞ্জারে পেজের যে ভাই আমার লক্ষ্মীপুরে খুব খারাপ অবস্থা, খাবার নাই, খুবই বন্যা, অনেক পানি, অনেক পানি। তা আমি বের হয়ে যাই পিক আপ নিয়ে খাবার নিয়ে সেই ফেনি থেকে। তা ভাইদেরকে ডাইকে ডেকে আনি, আইনা গাড়ি ধাক্কাই, কিন্তু হইতেছিল না। আর আল্লাহকে ডাকতেছিলাম, আল্লাহ এই খাবারগুলো যদি নিয়ে যেতে পারি, আল্লাহ খাবারগুলো নিয়ে যেতে পারি। তা শেষ পর্যন্ত সেই সকালবেলা বেরিয়েছি, মানে লোকজন ডাক দিছি, লোকজন চলে গেছে, চলে গেছে, কিন্তু গাড়ি এরম জায়গায় পড়ছে, এরম জায়গায় পড়ছে। আপনারা যারাই আসবেন ঢাকা থেকে ফেনী হইয়া লক্ষ্মীপুর, তারা জাইনা শুননা তারপর আসবেন। আমি কিন্তু মানে জেনে শুনে নিজের বিপদ নিজেই নিচ্ছি, তারপরও আমাকে যাইতে হইব, আমাকে যাইতে হইব, যত বিপদ হোক যাই হোক, খাবার নিয়ে আমাকে লক্ষ্মীপুর পৌঁছাইতে হইব। তখন ওই সময়টা আসলে নিজেকে এতটা অসহায় মনে হয়েছিল, এতটা অসহায় মনে হয়েছিল, কারণ সেই দুপুর থেকে সেই দুপুর থেকে বিকাল পর্যন্ত অনেক চেষ্টা করেও গাড়িটা আমি উঠাইতে পারতেছি না। গাড়িতে ধাক্কানো হয়েছে, ঠেলা হয়েছে, কোনো মতেই মানে গাড়ি উঠতেছিল না। শেষ পর্যন্ত ইট আনি, যেন একটু সামনে দিলে চাকা নিচে ইট দিমু, আবার একটু সামনে দিলে চাকা নিচে ইট দিমু, এভাবেই মানে চেষ্টা করা হয়েছে। তবে ধন্যবাদ জানাই এই ভাইদেরকে, মানে আমার এই কষ্ট দেখে তারা সকলে চলে আসে, চলে আসে। যখন যেই গাড়িটারে বলি ওই গাড়িটা আইসা পরে ধাক্কা মারে, কিন্তু দুঃখের বিষয় যে মানে মানে উঠতেছিল না, গাড়ি উঠেই না, উঠেই না। মানে নসিমন থেকে শুরু করে করিমন থেকে শুরু করে মানে যত ধরনের গাড়ি ছিল, ট্রাক ছিল, সব ট্রাক দিয়ে ঠেলাঠেলি করা হয়েছে, কিন্তু কোনো মতে হইল না। শেষ পর্যন্ত আল্লাহর রহমতে একটা নসিমন আর একটা নসিমন দেখি, এই নসিমনটা থামাই যে ভাই আল্লাহর হস্তে ভাই একটু আমাদেরকে হেল্প করেন, হেল্প করেন, হেল্প করেন। তারপর যাই হোক অনেকেই আমাদেরকে হেল্প করতে যেয়ে তারা নিজেরাও ফাইসে গেছে। এই নসিমনটা লাস্টে আমাদেরকে হেল্প করার পরে ওরা নিজেরাই গাথা ভিতর পড়ে গেছে। তা যাই হোক আল্লাহর রহমতে শেষ পর্যন্ত মানে একটু উঁচা করে ধাক্কা দিয়েছে উপর দিকে, আল্লাহর রহমতে যাক আল্লাহ আমাদের হেফাজত করছে, হেফাজত করছে, গাড়ি উঠে গেছে। কিন্তু সামনে আরেক বড় বিপদ, সেটা হচ্ছে যে গাড়ি স্টার্ট হয় না, আর গাড়ি স্টার্ট হয় না, কোনো মতেই আর গাড়ি স্টার্ট করতে পারি না, স্টার্ট করতে পারি না। সেই যে সেখানে বসে রয়েছে, আমি নিজে একজন গাড়ির মেকানিক, আমি অনেক চেষ্টা করেছি হয়নি। শেষ পর্যন্ত রাত হয়ে যায় এখানে, রাত হয়ে যায়।
দাঁড়ান দাঁড়ান কাকা, তারা সেলফ তো।
তারপর দশটার দিকে আসি এখানে।